চকরিয়া পৌরসভার মধ্যম করাইয়াঘোনা নূরে মদিনা জামে মসজিদের একচল্লিশ দিন জমাতে নামাজ আদায় করায় একাধিক জনকে উপহারস্বরূপ বাইসাইকেল বিতরণ করেছেন মসজিদ পরিচালনা কমিটি। প্রতিদিন ফজর, জোহর, আছর, মাগরিব, এশার পাঁচ ওয়াক্ত করে জমাতে একচল্লিশ দিন নামাজ আদায় করাই চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড মধ্যম করাইয়াঘোনা নূরে মদিনা জামে মসজিদের পরিচালনা কমিটি নামাজ আদায়কারীদের মাঝে উপহারস্বরূপ বাইসাইকেল বিতরণ করেছেন। পনেরোই নভেম্বর শুক্রবার জুমার নামাজের পরে একচল্লিশ দিন জমাতে নামাজ আদায়কারীদের মাঝে এই বাইসাইকেল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চকরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি মরহুম মাহমুদ হোসেন বিচ্ছির দ্বিতীয় পুত্র রফিকুল কাদের সৈকত এলাকাবাসীদের সাথে নিয়ে জমির মধ্যে এক বছর আগে মসজিদ নির্মাণ করেন। ওই মসজিদের নাম দিয়েছেন নূরে মদিনা। এক বছর পরে এলাকায় ঘোষণা দিলেন, প্রতিদিন জামাতের সাথে একচল্লিশ দিন নামাজ আদায়কারীদের মাঝে উপহারস্বরূপ বাইসাইকেল বিতরণ করা হবে। তার ধারাবাহিকতায় আজ একচল্লিশ দিন জামাতে নামাজ আদায়কারীদের মাঝে বাইসাইকেল বিতরণ করেন। এ সময় রাজনৈতিক নেতৃবৃন্দ, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, ধর্ম মন্ত্রণালয়ের চকরিয়া উপজেলায় দায়িত্বপ্রাপ্ত আলেমগণ উপস্থিত ছিলেন।
আর বহুজন করেছেন, কিন্তু এর মধ্যে সৌভাগ্যবান হচ্ছেন আটজন। বেলায়েত হোসেন সাইহান, পিতা আলহাজ বেলায়েত শিকদার, সালমান সালাম আলী, পিতা আব্দুল সালাম, মোহাম্মদ আসাদুল্লাহ, পিতা মোহাম্মদ রাসেল, আবু সাইদ, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, মুমতাসির সালাম আদিব, পিতা আব্দুল সালাম, মোহাম্মদ মুমতাসির নূর শুভ, পিতা মহিদুল ইসলাম মহিদুল, মোহাম্মদ মিশকাত, পিতা মোহাম্মদ কাইসার, মোহাম্মদ মুকাদ্দেস নূর শাউন, পিতা মহিদুল ইসলাম মহিদুল। তা আমি এখন পুরস্কার, আজকের সর্বপ্রথম পুরস্কার প্রদান করবেন আমাদের মসজিদের সম্মানিত খতিব কারি মৌলানা মোহাম্মদ ইমামউদ্দিন ও আমাদের মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব ফুরকানুল ইসলাম শিকদার সাহেব, ওনাদেরকে আজকে বেলায়েত হোসেন সাইহানকে সাথে ওনার আব্বার সহজ পুরস্কার প্রদান করার জন্য অনুরোধ করা অনুরোধ করতেছি। সাইকেলের আজকে এরকম একটা মহতী অনুষ্ঠানের জন্য আল্লাহ পাক চাইলে সবকিছু সম্ভব।
নিয়ে যাও না, ওদিকে নিয়ে যাও না।
আজকে দুই মাস ধরে এই কুরবানির মধ্যে শেষ পূর্বে যে অবস্থা আমরা দেখি, আমরা আসতে পারি না আজানের আগে, এরা কিন্তু দেখি কুরবানির মধ্যে ছেলে মেয়েরা। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে বেশি বেশি দোয়া কামনা করতেছি চারজন মেয়ে উদ্যোগ, আর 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 বাইরে এই উদ্যোগ নেওয়া সম্ভব নয়। ওই মহৎ উদ্যোগ হলেও আমরা ওরা ওরা দেখে দেখে দোয়া করিলাম, আর আর কমিটির লোককে দোয়া করিব। আর আর এক জায়গা হলো আমি একটা সময় নিয়ে বাস্তবতা ইয়ে একটু ইয়ে আছে, আর বড় বড় শুরু করে আর মসজিদের বুঝি পর্যন্ত আর এলাকার আমূল একটা পরিবর্তন দেখা যাবে। এই ছোট ছোট বাচ্চা রাস্তাঘাটে যেখানে আচার আচরণ আর সিটি আল্লাহ দিলে কিছু নেই, অনেক বেশি বেশি দোয়া করবেন তো আর দেখানো আরেকটা পরিবর্তন হলো। আজ আমরা আছে অনুরোধ করি আর আর বা বেশি বেশি দোয়া করিবা। ওর উদ্যোগ ও যে এখানে উদ্যোগের পাশাপাশি চৌবছর পরে যারা আছে বিচার এলাকা দোয়া করিবে। সামনে আর আরো চেষ্টা করবে তোমাদের উদ্যোগ করতে তোমাদের এখন সর্বপ্রথম ষাট সত্তর জন করে আইতে করবে, যেহেতু কি লাগবে আবার ঘোষণা করে আবার যদি আইবে তোমার একশো আবার পুরস্কার দিবে। তো এখন যেহেতু পঞ্চাশ ষাট জন হয় এটা আই যাবে, আর আগে আই যাবে, এবং মহিলা তো আই যাবে, ছোট ছোট বাচ্চা মহিলা মাহালা আনে আনি যাবে। তো মাহালা আনে যান মানে কি আর এলাকার আমূল পরিবর্তন হইয়া তো আমরা সহযোগিতা করিবার তারা এটা যারা পায় তোমার কিছু মানুষ দেখি সামনে আর মহৎ উদ্যোগ হলে আমরা সহযোগিতা করিবা। আমি বলে হাত দিয়া বলতে এখন ফুরকান ইসলাম সাহেব পিতা আব্দুল সালাম আজকে পুরস্কার প্রদান করবেন আমাদের মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব মাওলানা নবী হুসাইন ও আমাদের মসজিদের সম্মানিত মুয়াজ্জিন জনাব মোহাম্মদ শহীদ আলম সাহেব। ওনাদেরকে সালমান সালাম আলিফকে পুরস্কার প্রদান করার জন্য অনুরোধ করা হলো। এরপরে সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি চকরিয়া পৌরসভা এবং আমাদের মসজিদের সম্মানিত সদস্য জনাব নুরুল আফসার সাহেব, ওনাদেরকে আমি পুরস্কার প্রদান জনাব মোহাম্মদ আসাদুল্লাহ পিতা মোহাম্মদ আসেফকে পুরস্কার প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসাদুল্লাহ সাইকেল নিয়ে আসো। আসাদ পুরস্কার প্রদান করতেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, বিএনপি পাঁচ নম্বর ওয়ার্ড এবং আমাদের মসজিদের সম্মানিত সদস্য জনাব নুরুল আশরাফ সাহেব, পাঁচ নম্বর ওয়ার্ড চকরিয়া পৌরসভা। সাথে থাকবেন আমাদের মসজিদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন।
কথা যে করে যান।
প্রদান করার জন্য অনুরোধ করা হলো। প্রস্তুত থাকবেন মুনতাসির সালাম আদিব।
আচ্ছা, অনেক অনেক ইয়ান ইয়ান আবার হন হনিব ঘর তো।
পুরস্কার গ্রহণ করতেছেন আবু আবু সাইদ পিতা আব্দুল কাদের। গ্রহণ করবেন মুনতাসির সালাম আদিব পিতা আব্দুল সালাম। পুরস্কার প্রদান করতেছেন মোহাম্মদ বেলালউদ্দিন, সম্মানিত সাংগঠনিক সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি চকরিয়া চকরিয়া পৌরসভা এবং আমাদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শফি সর্দার, পরিচালক জনাব আমির হোসেন সাহেব। তো এখন পুরস্কার গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মুনতাসির নূর শুভ পিতা মহিদুল ইসলাম মহিদু। মুনতাসির নূর শুভ পিতা মহিদুল ইসলাম মহিদু। গ্রহণ করবেন মুনতাসির নূর শুভ মহিদুল ইসলাম মহিদু। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ আমির হোসেন, ইসলামী ফাউন্ডেশনের দায়িত্বে আছেন উনি। সাথে উপস্থিত থাকবেন সাথে উপস্থিত থাকবেন মৌলানা নূর হোসেন, সম্মানিত সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং আমাদের সম্মানিত সদস্য জনাব জাহাঙ্গীর আলম শিকদার। আমাদের পুরস্কার পুরস্কার প্রদান করতেছেন, পুরস্কার গ্রহণ করবেন মুনতাসির নূর শুভ পিতা মহিদুল ইসলাম মহিদু। সাথে পুরস্কার প্রদান করতেছেন জনাব মৌলানা আমির আমির হোসেন সাহেব, ইসলামী ফাউন্ডেশন চকরিয়া এবং মৌলানা নূর হোসেন সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ চকরিয়া এবং অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম শিকদার। মোহাম্মদ কাইসার মোহাম্মদ মিসকাত পিতা মোহাম্মদ কাইসার। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য সচিব বাংলাদেশ জাতীয় কৃষক দল চকরিয়া পৌরসভা এবং আমাদের মসজিদের সম্মানিত সদস্য জনাব জসিমউদ্দিন কমিশনার। এখন পুরস্কার গ্রহণ করবেন জনাব মিসকাত উদ্দিন মোহাম্মদ কাইসার পিতা মোহাম্মদ কাইসার। পুরস্কার প্রদান করবেন এবং পুরস্কার প্রদান করবেন সাইফুল ইসলাম, সদস্য সচিব কৃষক দল চকরিয়া পৌরসভা এবং এবং আরো পুরস্কার প্রদান করার জন্য মৌলানা সাদুল্লাহ শিকদারকে। পুরস্কার নিয়ে সবাই বসবেন। পিতা মহিদুল ইসলাম মহিদু পুরস্কার প্রদান করবেন আমাদের মসজিদের প্রতিষ্ঠা থেকে যিনি বিনা বিনা পারিশ্রমিকে আমাদের মসজিদের যাবতীয় কার্যক্রম সম্পাদন করেছেন বিশিষ্ট মিস্ত্রি এমএ জনাব জয়নাল আবদিন রানা। আছে আছে।
ঠিক আছে, এখন
দুঃখিত জানান, দুঃখিত।
এখন মুকাদ্দাস নুরশান পিতা মহিউদ্দিন ইসলাম মহিউদ্দিনকে পুরস্কার প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামী ফাউন্ডেশনের মৌলানা আমির হোসেন সাহেব ও আমাদের মসজিদের সম্মানিত সদস্য জনাব আলমগীর শিকদারকে অনুরোধ করতেছি পুরস্কার প্রদান করার জন্য। এখন পুরস্কার প্রদান করবেন মুকাদ্দাস নুরশান।
এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম, আমার নাম রফিকুল কাদের সৈকত, পিতা মরহুম মোহাম্মদ হোসেন বিএসসি। তা আমরা এখানে সবাইকে নিয়ে, এলাকার মুরব্বীদের নিয়ে, সবাইকে নিয়ে আমরা মসজিদ প্রতিষ্ঠা করেছি। সবাই সবাই আন্তরিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতায় সবাই এগুলো সম্ভব হয়েছে। একটা সাইকেল বিতরণ আমরা এমনি আলোচনা করছিলাম কয়েকজন মিলে, যদি এখানে আমাদের খতিব সাহেব ছিলেন, ওনাকে ওনাকে আগে আমরা একটা জিকির মাহফিল করতাম প্রতি বৃহস্পতিবারে। জিকির মাহফিল দেখতেছি মানুষ যখন আস কম আসতেছে, আমরা এখন চিন্তা করতেছি বড়দেরকে বলে বহুত কিছু হয় নাই, দেখি ছোটো ছোটো বাচ্চাদের মসজিদ মুখী করা যায় কিনা, এই চিন্তা করে খতিব সাহেব সহ সবাই আলো আলাপ আলোচনা করে, নামাজ ছিল সবাই আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এরা প্রায় দীর্ঘ একচল্লিশ, আমরা বলছিলাম একচল্লিশ দিন নামাজ পড়ার জন্য, একচল্লিশ দিন না, আমি একটু ব্যক্তিগত কাছে আমার আম্মাকে নিয়ে টাকা গেছিলাম, এই জন্য একটু দেরি হয়েছে। প্রায় এরা তিন মাসের উপরে তকবিরের সাথে নামাজ পড়ছে। এই জন্য আমরা সবার আমরা মিলেমিশে সবাই টাকা পয়সা দিয়ে এই সাইকেলগুলো সাইকেলগুলো ব্যবস্থা করছি। আমাদের সম্মানিত ইসলামী ফাউন্ডেশনের যিনি সমন্বয়ক আছেন উনি আসছেন, ওনাকে আমি এমনি কোনো কথা বলি নাই, আমি একজনের সাথে মাধ্যমে ওনার সাথে কথা বলছি, আমার সাথে পরিচিত ছিল না ওনার সাথে, ওই জিয়াবুল, উনি বলছে স্যার আসবে। তা আমি ওনাকে অনুরোধ করবো আমাদের মসজিদের দিকে যদি আপনাদের যদি কোনো ইসলামী ফাউন্ডেশন সরকারি কোনো ইয়া থাকে, আমরা সবাই আন্তরিক আমাদের মসজিদের সব আরও নতুন নতুন কিছু করার জন্য, মসজিদমুখী করার জন্য সবাইকে। আজকে সকালেও প্রায় একশো বিশ থেকে তিরিশ জন ছেলে মেয়েরা নামাজ পড়ছে আমাদের একসাথে।
দুই একদিনের ভিতর কবরস্থান মাটি হবে।
এক মাসের মধ্যে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
তা এখানে আরো কিছু জায়গা আমাদের মোহাম্মদ হোসেন ডিসি সাহেবের পরিবার থেকে হচ্ছে, ইনশাল্লাহ কোনো কিছুর অভাব নেই। এখন আপনাদের সহযোগিতা লাগতেছে, সবাই সহযোগিতা পারলে আমরা স্টেপ স্টেপ বাইরে সব কিছু হয়ে যাবে।
আমাদের একটা মাদ্রাসা করার পরিকল্পনা আছে, একটা একটা মাদ্রাসা করার
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো আছে। আর কবরস্থানের কাজ আমরা এক সপ্তাহের মধ্যে আরম্ভ করতেছি। সবাইকে অনুরোধ করছি যে আমাদের একটু সহযোগিতা করেন সবাই।
তাহলে এখানে মসজিদের জমি, মসজিদ এখানে পাশে কবরস্থানের জমি এবং মাদ্রাসা করার পরিকল্পনা সহ অনেক রয়েছে।
জি জি
মদিনা নতুন জামে মসজিদে যে একটা মহতি উদ্যোগ আমি দেখলাম, খুবই আশ্চর্যজনক একটা, খুবই নিজেকে প্রাউডফুল মনে হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে কিছু খুদে বাচ্চা যাদেরকে নামাজমুখী করার জন্য একটা মহতি উদ্যোগ, একচল্লিশ দিন কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে পড়া, এটা যে কত কষ্টসাধ্য বিষয়, এই যে বাচ্চারা যে দেখিয়ে দিয়েছে, এতে খুবই একটা মানে ভালো একটা উদ্যোগ। হাদিস শরীফে আছে যে ব্যক্তি চল্লিশ দিন কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুটি ছাড়পত্র লিখে দিবে। একটা হলো জাহান্নাম তার জন্য হারাম, জাহান্নাম হারাম করে দিবে। দুই দ্বিতীয় নম্বর ছাড়পত্র হলো তার নেফাকি, মনের মধ্যে যে খারাপই যে গুণাবলী বা দোষগুলি ছিল সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। তাহলে একটা বাচ্চা চল্লিশ দিন পড়া মানে তাকে একটা অভ্যস্ত করে ফেলা, এই থেকে ভবিষ্যতে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো আর মসজিদমুখী হবে, মসজিদ ছাড়বে না। এ যারা আয়োজন করেছে পরিচালনা পরিষদ সহকারে মসজিদের মুসল্লি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানে এসে আমি নিজেকে ধন্য মনে করতেছি এবং দুই চারটি কথা বলার জন্য যে সুযোগ করে দিয়েছেন, আবার ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
কিনা?
সকালবেলা যে ফোরকানিয়া পড়ে, এখানে দুইশো নয়টা মসজিদে আমাদের কার্যক্রম চলতেছে, তার মধ্যে পঁয়ত্রিশটা কেন্দ্র এখন আপাতত অফ আছে। আমাদের জানুয়ারি থেকে যদি নতুন প্রজেক্ট আসতেছে, যখনই চালু হবে অগ্রাধিকার ভিত্তিতে আমি এখানে একটা কেন্দ্র চালু করে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর পাশাপাশি মসজিদে আমাদের মসজিদ পাঠাগারের ব্যবস্থা আছে, আমি ফর্ম দিয়ে দেবো, আপনারা পূরণ করে দিয়ে দিবেন। এখানে বই, আলমারি এগুলো আমরা সরবরাহ করে থাকি। পাশাপাশি আরেকটা শুভ সংবাদ হলো, আমাদের ধর্ম উপদেষ্টা যিনি এখন বাংলাদেশের, ওনার জামাইয়ের বাড়ি হচ্ছে আপনাদেরই এলাকা, জিয়ের জামাই, মন্ত্রণালয়ের একটা আবেদনপত্র আছে, ওনার মাধ্যমে ওটা যদি সংগ্রহ করে পূরণ করে দেন, একটা বিগ একটা অ্যামাউন্ট মসজিদের জন্য আসবে। তো এছাড়াও সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা যতটুকু ইসলামী ফাউন্ডেশনে আছেন আমরা করব।
ধন্যবাদ আপনাকে।